কারণে পানিটা লাল হয়ে আছে। আর এই ড্রামের ভিতরে পানি রেডি করার জন্য পানি রাখছি পটাশ দিয়ে আর ওই যে মিথাইলিন ব্লু দিয়ে। এখানে বাচ্চাগুলো আছে দেখেন,
বাচ্চাগুলা নিয়ে আসলাম ঘরের থেকে, ঠিক আছে, ঘর থেকে বাচ্চাগুলা নিয়ে আসলাম। বাচ্চাগুলো হচ্ছে কি ওইখানে রিলিজ করে দিতে হইব। আপনাদের যে ওই যে সাদা ড্রামটা দেখাইলাম, ওইখানে বাচ্চাগুলা, এগুলো হলো ব্লু গ্রাসের বাচ্চা। ফ্রাই কিছু ফ্রাই পাইছি, হর্নাট না থাকার কারণে সব ফ্রাই খেয়ে ফেলছে ছোট একটা
জায়গায়। তো আরেকটা ট্রে আছে, ওই ট্রেটা নিয়ে আসতে হবে। যে রেডি করা পানিটা আছে, পানিটা নিয়ে যেতে হইব। রেডি করা পানির সাথে এখানে আরেকটু পুরানো পানি দিয়ে দিতে হইব। এটাও পুরানো পানি, তবে একটু ঘোলাটে হয়ে গেছে ব্যবহার করা মাছের পানি। যে মাছগুলো যে পানি ছিল দেখেন, আমি যে মাছগুলা ছাড়ছি, ওই যে মাছগুলা ছাড়ছি বড় ট্যাঙ্কে,
ওদের যে রেডি করা পানি ছিল, মানে ওরা যে পানিতে ছিল একটু ঘোলাটে হয়ে গেছে, তবে সমস্যা নেই, পানি ঠিকঠাক আছে।
ওদের পানিটা আর কি আমি আবার ইউজ করবো অন্য একটা মাছের জন্য কিছু পরিমাণ পটাশ দিয়ে।
এই যে পানিটা আছে, পানিটা দিয়ে এখানে ফালাই দিয়ে সুন্দরভাবে ট্যাঙ্ক রেডি করার সময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ট্যাঙ্ক রেডি করার সময় সব সময় পানিটা আগে, মানে পানিটা দিয়ে খেয়াল রাখতে হবে বেশি, কারণ পানিতেই সব। তো এটা আমি ব্যবহার করা পানিটা যে ছিল, ওই যে ইয়ের পানিটা ছিল, তো এখানে আমি একটু পটাশ ব্যবহার করব, সামান্য পরিমাণ পটাশ ব্যবহার করতে হবে যাতে পানিগুলা শুদ্ধ থাকে।
নিচের টুকু ময়লা এটা ফালাই দিলাম।
পটাশ দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম।
এটা নতুন মাছের জন্য ট্যাঙ্কটা রেডি করে রাখলাম। এখানে আমি সাইফন পাইপ দিয়ে এটাকে পানি দিয়ে আর কি ড্রাম থেকে পানি দিয়ে তারপর ফিল আপ করে দিব। একা একা ভিডিও ধরা যায় না, কিছু করা যায় না, মানে সরি ফোনটা ধরা যায় যাইতেছে না। এখানে পানি ভরে দিচ্ছি আর কি, এই যে পাইপ দিয়ে, সাইফন পাইপ দিয়ে ড্রাম থেকে পানি ভরে দিচ্ছি।
পানি ভরা শেষ হয়ে গেছে, এখন এটাকে প্রস্তুত হওয়ার জন্য রেখে দিতে হবে 2 থেকে 3 দিন। 3 দিন পরে এটার ভিতরে মাছ ছাড়া যাবে ইনশাল্লাহ।
আর এটা যেহেতু একদিন হয়ে গেছে, এটা কালকে বাদে পরশু দিন ইনশাল্লাহ যেহেতু মাছ ছাড়া যাবে, এরকম ক্লিয়ার হয়ে যাবে।
এখন মাছগুলা ছাড়াতে আর আজকে ছাড়াতে দেখেন কি ভয় পাইতেছে, ব্ল্যাক মেটাল লেসগুলা এক কোনায় সবগুলা চলে আসে আর কি। এখানে কিন্তু 10 পেয়ার মাছ আছে।
বাচ্চাগুলা এখন টেম্পারেচার কম মানে
ম্যাচ করে তারপরে এখানে ছেড়ে দিব, যে এখানে পানি দিছি, তো এখন টেম্পারেচার ম্যাচ হোক, আপাতত ম্যাচ হোক। ও সরি, পড়ে যাচ্ছে পানি, তো কমায় নেই, যেহেতু ব্রাইন পানি আছে কমায় নেই, তারপরে আশা করা যায় এটা পড়ে তো পড়ে যাচ্ছে। বাচ্চাগুলো টেম্পারেচার কন্ট্রোল করার জন্য এটা একটা বাটি ভিতরে ঢেলে নিতে হবে, বাটির ভিতরে ঢেলে নিই। টেম্পারেচার ম্যাচের জন্য এটা রেখে দিছি, টেম্পারেচার ম্যাচ হলে এটা ছেড়ে দিব 15 মিনিট পরে।
ক্লু মেম্বার, ঠিক আছে, মানে জ্বালায় বাজ্যা খায়। এই হলো মাছের মানে কি করবো, মাছের পিন্ডি চটকে আইতাছে, এই যে দেখেন মানে যেমনি আইতাছে, এ আইবা না তুমি, আইবা না, আইবা না, ওই যে শুরু হয়ে গেছে ধরাধরি, দেখছেন? এই দেখেন দেখেন কি শুরু হয়ে গেছে, এখন চ্যাংড়ামি শুরু হয়ে গেছে। মানে ইতরামির একটা লিমিট থাকে, ওর কোনো লিমিট নাই। এই যে নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে খামারে, যে এটা নিয়ে যাচ্ছি খামারে।
যেই কোনো ট্যাঙ্কের ক্ষেত্রে যদি পানি কমান বা পানি আপনারা অ্যাডজাস্ট করেন, পানি দেন, সেই ক্ষেত্রে ট্যাঙ্কটা ভালো করে ধুয়ে নিতে হইব, এতে মাছের উপকার হয় আর পানিগুলো ভালো থাকে। যেহেতু আমরা মাছ পালন করি, মাছের প্রতি একটু যত্নশীল হতে হবে আর কি। এটাই।
এর আগে একটা কাজ করি, এটা যেহেতু 15 মিনিট
হয়ে গেছে, বাচ্চাটা আমি রিলিজ করে দিই, আস্তে আস্তে রিলিজ করে দিই। এখন বাচ্চাগুলো কি সুখে আছে, কি আনন্দতে আছে, দেখেন কি সুন্দর দৌড়াদৌড়ি করতেছে।
এই ট্যাঙ্কে অলরেডি পানি দেওয়া শেষ, এই ট্যাঙ্কে অলরেডি পানি দেওয়া শেষ।
এটা রেডি হতে একটু দেরি লাগবে, তবে এটা রেডি পানি দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার, হালকা পাতলা ঘোলা আছে, ঠিক হয়ে যাবো, অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এটা আমি রিলিজ করে দিতে পারি। ময়লা পানিগুলো একটু সেকে নিতে হবে আমার। মাছগুলো রিলিজ করা শেষ। তো আজকের মতো দেখছেন যে দুইটা ট্যাঙ্ক আমি এই করছি, একটু ঘোলার জন্য আর কি দেখা যাচ্ছে না, ঘোলা একটু ঘোলাতে ঘোলাটে দেখা যাচ্ছে, পানিটা আবার ক্লিয়ার হয়ে যাবে অবশ্য। মাছ রিলিজ করার সাথে সাথে কিছু প্লান্টও দিয়ে দিলাম, আলোর জন্য দেখা যেতেছে না পানি ঘোলা, তো।
সমস্যা নেই, পরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।